বৈশাখের কড়া রোদে ব্যাটিং অনুশীলন শেষে বিশ্রাম নিচ্ছিলেন শামীম হোসেন পাটোয়ারী। টিম বয়ও ততক্ষণে কিট ব্যাগ গুছিয়ে ফেলেছে। ব্যাগে রাখা শামীমের সেই ব্যাটটা খুলে ভালোভাবে পরখ করে নিলেন মোহাম্মদ সাইফুদ্দিন। মে মাসে অনুষ্ঠিত পাকিস্তানের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজের দল ঘোষণার আগে শামীমের পারফরমেন্সটাও এভাবেই একবার পরখ করে নেবে তো টিম ম্যানেজমেন্ট। সবশেষ ওয়েস্ট ইন্ডিজ সিরিজে দারুণ পারফর্ম করেছিলেন, যদিও কেন্দ্রীয় চুক্তিতে তাকে রাখা হয়নি। তাতেই প্রশ্ন উঠেছে, পাকিস্তানের ঘরের মাটিতে টি টোয়েন্টি সিরিজের জায়গা হবে তো? চলমান ডিপিএলে শামীম হোসেন পাটোয়ারী খেলেছেন প্রাইম ব্যাংক ক্রিকেট ক্লাবের হয়ে। বারো দলের মধ্যে সপ্তম হয়ে অল্পের জন্য সুপার লিগ পর্বে ওঠা হয়নি। তবে অবসরের সময়টা মোটেও বসে থাকছেন না এই ব্যাটার। মিরপুরে তার অনুশীলন চলছে নিয়মিতই। জাতীয় দলের পুরনো প্র্যাকটিস কিট পরেই শুক্রবার একা একাই ব্যাটিং অনুশীলন করেছেন, বিগ হিট প্র্যাকটিস করেছেন। শামীমের আপাতত কোনো ম্যাচ না থাকলেও নিঃসন্দেহেই বলা যায় আসন্ন পাকিস্তান সফরেই পাখির চোখ। কেন্দ্রীয় চুক্তিতে না থাকায় জাতীয় দলে নিয়মিত ম্যাচ খেলার নিশ্চয়তা নাই। নিজ ক্যারিয়ারে জাতীয় দলে এখন পর্যন্ত আসা যাওয়ার মধ্যেই তাকে থাকতে হয়েছে। তাই ক্যারিবিয়ানদের বিপক্ষে ভালো খেলেও শামীম নিশ্চিত নন পরের সিরিজে দলে জায়গা পাবেন কি না। তবে পেশাদার ক্রিকেটার হিসেবে নিজেকে প্রস্তুত রাখছেন ঠিকই, সেই তাড়না থেকেই অনুশীলন চালিয়ে যাওয়া। এবারে ডিপিএলেও বেশ ছন্দে ছিলেন শামীম হোসেন পাটোয়ারী। নয় ম্যাচ খেলে ছাপ্পান্ন দশমিক পাঁচ সাত গড় এবং একশো ছাব্বিশ দশমিক এক এক স্ট্রাইক রেটে চার ফিফটিতে করেছেন তিনশো ছিয়ানব্বই রান। দলের বিপদেও ফিনিশার হিসেবে বেশ কার্যকরী ভূমিকা পালন করেছেন। মাহমুদুল্লাহ রিয়াদ পরবর্তী সময় তাই এই ব্যাটারকেই ধরা হচ্ছে অন্যতম বিকল্প। শামীমও নিজের মতো করে চেষ্টা চালিয়ে যাচ্ছেন। পরের মাসে পাঁচ ম্যাচে টি টোয়েন্টি সিরিজ খেলতে পাকিস্তানে যাবে বাংলাদেশ দল। সে সিরিজে শামীম জায়গা পান কিনা সেটাই দেখার বিষয়। Tanzim Oishi, BDCricTime.